হবে। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 এবং লাইক হচ্ছে 71,000। অ্যান্ড গাইস, এটা কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে দেখে নিচ্ছি কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। এখানে 31 দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। সাথে প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 10টি ইভোগান থাকবে, তার ভিতরে 7টি ইভোগান ম্যাক্স এবং বাকিগুলো 5 লেভেল। অ্যান্ড সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমভ্রন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 13টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট 17টি স্কিন। স্কাই ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 13টি স্কিন। গ্রোজা 7টি স্কিন, ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে 15টি স্কিন। এক্সএমএট 5 লেভেল ইভো থাকবে, N94 5 level Evo থাকবে, প্লাজমা 4টি স্কিন, অগের 8টি স্কিন, প্যারাফল 8টি স্কিন, কিংফিশার 5টি স্কিন থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 12টি স্কিন, P90 6টি স্কিন, থমসন ইভোটি 6 লেভেল, সর্বমোট 9টি স্কিন, ভেক্টর 3টি স্কিন, ম্যাক 10। চেষ্টা করবো ফিমেল কালেকশনটা দেখানোর, সাথে কিন্তু লেভেলটাও হাই, 80 লেভেল। তো সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি, সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এখানে কিন্তু পার্পল শেডের হেয়ার, কোবরার হেয়ার, আর্টিক ব্লুর হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। কিছুক্ষণ পরে আমরা ফিমেল কালেকশনটি দেখাবো। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, এটি incubator top bundle, Arctic blue থাকবে, বানি বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটি বান্ডেল থাকবে, এটি পুরনো এলিট প্লাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, সিজন 1 এর বান্ডেল থাকবে। গাইস দেখো, এখানে কিন্তু অসাধারণ সব female collection available and cobra bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল কিন্তু এখানে থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, সর্বমোট 578টির মতো ভুল কালেকশন থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেল সহ অসংখ্য ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে।
গাইস, এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখার আগে এক নজরে ফিমেল কালেকশনগুলো দেখে আসি। প্রথমে ফিমেল কালেকশনের হেয়ারগুলো দেখে নিচ্ছি। 8টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 102টির মতো ইমোট কালেকশন থাকবে। এবারে আমরা অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। 6টি অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।